সাথী সভাপতি কমরেড দেবু, মঞ্চে বরিষ্ঠ নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, যুব তরুণ সাথী বন্ধু ভাই মা ও বোনেরা, মোহাম্মদ সেলিম বলবেন, তার জন্য কমরেড দেবুকে এত সব কথা বলতে হবে ডানকুনির মানুষের কাছে, হুগলির মানুষের কাছে, চণ্ডীতলার মানুষের কাছে। আজকের এই সমাবেশ প্রমাণ করছে সিপিআইএম ছিল, সিপিআইএম আছে, সিপিআইএম থাকবে। খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো আর ওই আমেরিকার কাছ থেকে টাকা পাওয়া বিভিন্ন এনজিও আর তাদের দালালরা মমতা ব্যানার্জি আর তৃণমূলকে দিয়ে আর আরএসএস কে দিয়ে যারা ভেবেছিল সিপিআইএম এর নাম মুছে দেওয়া হবে, আরে ওটা কোনো নীল সাদা রং করা জিনিস না যে একটা বৃষ্টির ধাক্কায় সব মুছে যাবে। এই লাল ঝান্ডা হচ্ছে শহীদের কলজের রক্ত দিয়ে করা। তেভাগায় লড়েছি, জমির লড়াই লড়া হয়েছে যোদ্ধার জমিদারের বিরুদ্ধে, বেকারির বিরুদ্ধে লড়া হয়েছে, কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, মহিলাদের দিয়ে সমান অধিকারের লড়াই, সংখ্যালঘুদের নিরাপত্তা, আদিবাসী, তপশিলি, প্রান্তিক মানুষ, তাদের জীবনধারা, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, আর তারপরে তাদের জীবন যুদ্ধ, সে লড়াই লড়ে সিপিআইএম হয়েছে। এইটা কোনো চিট ফান্ডের টাকায় কেনা লাল ঝান্ডা, মানে কোনো লাল কাপড়ের টুকরো না। আজকের এই সমাবেশ, গত কয়েকদিন ধরে সম্মেলন, তার আগে আপনারা শুনলেন তিন মাস ধরে বাড়ি বাড়ি যাওয়া, দোকানে, বাজারে, হাটে, গঞ্জে, মহল্লায়, গ্রাম শহর জুড়ে যে প্রচার করা হয়েছে, এখানকার মানুষের ভালোবাসা, উজাড় করে সাহায্য দেওয়া, আর তার উপর দাঁড়িয়ে আমাদের এই সম্মেলন গোটা রাজ্যের প্রতিনিধিরা এসেছিলেন, সাড়ে পাঁচশোর বেশি প্রতিনিধি আলোচনা করেছেন, মতামত দিয়েছেন। সাড়ে পাঁচশোর মধ্যে একশোর বেশি মহিলা। কে না ছিলেন সেখানে? আদিবাসী, তপশিলি, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ছিলেন, পাহাড় থেকে নেপালি। কেন এসছিলেন? অনেকে জ্বালা হলো মিডিয়ার, যারা মনে করেছিল সিপিআইএম শেষ হয়ে গেল, এখন লিখছে সিপিআইএম এর সভায় পটল চিংড়ি দিয়ে খাওয়া হয়েছে। যারা মনে করেছিল সিপিএম নিয়ে কোনো খবর দেবে না, ওরা অন্তত চিংড়ি মাছ খুঁজে পেয়েছে।
আর যখন সেভেন স্টার ফাইভ স্টারে হয়, কর্পোরেটের টাকা নিয়ে হয়, কিছু লোকজনকে এয়ার কন্ডিশন বাসে চাপিয়ে নিয়ে যাওয়া হয় সাংবাদিকদেরকে, তারপরে কিছু গিফট হ্যাম্পার দেওয়া হয়, তারপরে খানা পিনা করে, তারপরে মেনু দেখানো হয়, তারপরে বছর বছর কিছু জামা কাপড় নবান্ন থেকে পাঠিয়ে দেওয়া হয়, আর দিল্লি থেকে তো আরো অনেক কিছু পাঠানো হয়। তখন সেখানে কলম পেশে ছবি দেখায় টেলিভিশন চ্যানেলে। সিপিআইএম কে তার কথা বলার জন্য ভাড়াটে কলমচি লাগে না। মানুষের কথা বলি, মানুষের দাবি নিয়ে লড়াই করি, মানুষকে এক কাট্টা করি, মানুষের কাছ থেকে রসদ সংগ্রহ করি, আর তাই নিয়ে আমাদের লড়াই হয়। মমতা ব্যানার্জি আগে বলতেন, এরা সব এখনো বলে কেউ কেউ বাক্স নিয়ে চাঁদা তুলছে। আমরা কোনো কর্পোরেট টাকার ইলেকটোরাল বন্ড নিই না, বিজেপি হোক আর তৃণমূল হোক। এই যে আপনি বিদ্যুৎ বিল দেন, বিদ্যুতের ইলেকট্রিসিটির খরচা বাড়ছে, আর কর্পোরেট কোম্পানি সাপ্লায়ার্স তারা ওই ইলেকট্রাল বন্ডে বিজেপি আর তৃণমূলকে প্রণামী দিচ্ছে। ওষুধ দাম বেড়ে গেছে, ওষুধ কোম্পানিগুলো এই করোনা কালে ভ্যাকসিন কোম্পানিগুলো বিজেপি তৃণমূলকে ঘুষ দিয়েছে, তবে আপনি আপনার বাপ মায়ের জন্য, অসুস্থ বাপ মায়ের জন্য যখন ওষুধ কেনেন বাড়তি টাকা দিতে হয়। যখন ওরা নিল ওষুধ কোম্পানি থেকে, সেখানে কোনো ট্যাক্স নেই। আর যখন আপনি ওষুধ কিনছেন তখন আপনাকে আঠেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হচ্ছে, ন পার্সেন্ট মোদিকে, ন পার্সেন্ট মমতাকে। সীতারাম ইয়েচুরি মামলা করেছিল, একমাত্র সিপিআইএম শুধু টাকা নেয় না। আমরা বলেছিলাম কাউকে নিতে দেব না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। তারপরেও ব্যাংকে বলা হলো মোদি সরকার নাম প্রকাশ করবে না। আমাদের সংস্কৃতিতে আছে মেয়েরা ভাসুরের নাম বলে না, মুখে নেয় না। আর মোদি বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলো, মমতা বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলোর নাম বলা যাবে না। ওই প্রণামীর বাক্সের মতো কে কখন তৃণমূলের অফিসের সামনে, বিজেপির অফিসের সামনে আর চেক মুড়ি দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, ওইটার নাম বলা যাবে না। সুপ্রিম কোর্টে লড়ে কান মূলে আমরা সেই সব নামগুলো বার করানো হয়েছে। কেন করতে হয়? আমাদের ঘরের ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, নতুন কোনো কলকারখানা হচ্ছে না।
আমরা চেয়েছিলাম আমাদের এই বুদ্ধ ভট্টাচার্যের নামে কেন আমরা নগরের নাম দিলাম? কি চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য? কি চেয়েছিল সিপিআইএম? কি চেয়েছিল বামফ্রন্ট? আমাদের এ রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা, তাদের দক্ষতা, তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের শক্তি আমরা এই রাজ্যকে গড়তে চেয়েছিলাম। তিল তিল করে রাজ্যকে আমরা গড়েছি। চৌত্রিশ বছর বামফ্রন্ট, যেখানে স্কুল ছিল না স্কুল হয়েছে। আর আজকে চোদ্দ বছরের তৃণমূল যে স্কুলগুলো হয়েছিল সেগুলো বন্ধ হচ্ছে। যেখানে ব্রিজ ছিল না ব্রিজ হয়েছে। আর এখন চোদ্দ বছরে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে ব্রিজগুলো থেকে এই ব্রিজ খুব দুর্বল, এখানে ভারী গাড়ি ঢুকবে না, এখান থেকে ভারী গাড়ি যাবে না। উন্নয়নের জোয়ার হচ্ছে। বিজেপি বলছে বিকাশ, মোদি বলছে বিকাশ, আর মমতা বলছে উন্নয়ন। আমরা বলেছিলাম যে এরা আলাদা আলাদা সাইনবোর্ড লাগিয়ে একই ব্যবসা করছে। আজকে আরজিকর কাণ্ড দেখিয়ে দিচ্ছে না? কলকাতা পুলিশ আর সিবিআই, বিজেপি আর তৃণমূল, মোদি আর মমতা, কোথায় তফাৎ? কি নিয়ে তফাৎ? একটা মেয়ে খুন হলো, নির্যাতিত হলো, ডাক্তার ট্রেনি নিজের হাসপাতালে, তার জন্য লাখ লাখ মা বোনদেরকে রাস্তায় নামতে হলো, রাত জাগতে হলো। আমরা বললাম নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। আরজিকরের মাথা অনেক দূর নবান্ন পর্যন্ত আছে, একটা সঞ্জয়ের জন্য না, গোটা স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি, গোটা নবান্ন যে পচা গলা ব্যবস্থা, যে কাটমানির রাজত্ব, যে ড্রাগ র্যাকেট, যে ইন্টারন্যাশনাল র্যাকেট, তার অংশ আমরা দেখলাম হিল্লি দিল্লি কলকাতা এক হয়ে গেল, যে কিছুতেই সত্য বেরোবে না। আর এইখানেই আমাদের লড়াই, এক মাঘে শীত যায় না, এ লড়াই আমাদের জারি রাখতে হবে। আর তা না হলে আমাদের ঘরের মা বোনেরা কেউই নিরাপদ নয়। এই চন্দননগরে গতকাল দেখলেন আপনারা, গত পরশুদিন যাচ্ছিল নৃত্য পটীয়সী সম্ভাবনায় শিল্পী ইফটিজার। কেন পুলিশ বলছে না ইফটিজার? কেন বলছে গাড়ি সংঘর্ষ? কেন তাকে শেষ করা হয়েছিল বলছে না? কারণ তৃণমূলের ছায়া আছে, তার হাত আছে। মমতা ব্যানার্জি যেরকম অপরাধীদের স্বর্গরাজ্য করেছেন, আমাদের বাংলায় কোনোদিন এটা ছিল না। আর আজকে বিজেপি নাটক করছে।
এটা বুদবুদ পানাগড়ে হলো, গয়ায় গিয়ে হতে পারতো, এখানে তৃণমূলের সরকার, ওখানে বিহারের সরকার। আজকে বিহার, ইউপি আর পশ্চিমবঙ্গ কোনো তফাৎ নেই। আমরা এখানে আপনাদের সামনে বলছি, এই সভা থেকে আজকে আমাদের সম্মেলন শেষ করলাম। এইখানে সভা শেষ করে আমি এবং মীনাক্ষী এখান থেকে চন্দননগরে যাব, ওই মেয়েটির বাড়িতে যাব, ওই পরিবারের কাছে যাব এবং এই হক বিচার চাওয়ার, অপরাধীকে ধরার, সত্যকে উদ্ঘাটিত করার সেই লড়াই আমাদের করতে হবে। গত তিন বছর আমরা আমাদের পার্টিকে সংহত করার চেষ্টা করেছি, কারণ এই বাংলাকে বাঁচাতে হলে, এই বাংলার মানুষকে বাঁচাতে হলে মানুষের মধ্যে জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা, মন্দির, মসজিদ, পোশাক, খাদ্য নির্বিশেষে তাকে এক কাট্টা করতে হবে। কে করবে? বিজেপি আর তৃণমূল এই মানুষকে ভাগ করছে। আমরা গত নির্বাচনগুলোতে দেখেছি, সিএনআরসি নিয়ে একুশে বিধানসভা নির্বাচনে বেলডাঙ্গার দাঙ্গা নিয়ে ওই ভাগীরথী নদীতে এককালে তৃণমূল, তারপরে বিজেপি, আবার তৃণমূল হওয়া। এমএলএ বলছে হিন্দু লাশ ফেলে দেবো, আর মোদি বলছেন দেখো হিন্দু রাষ্ট্র মে হিন্দু লাশ হো জায়গা। দাঙ্গা করালো, যে দাঙ্গা করালো একজনকে পদ্মশ্রী দিল মোদী সরকার, আর একজনকে মমতা ব্যানার্জি খুব দ্রুত বিভূষণ পুরস্কার দেবে। আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সিপিআইএম এর রাজ্য সম্মেলনে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এর আগে আমরা দাঙ্গা হলে প্রতিবাদ করি। সিপিএম এর এই শক্তি অর্জন করেছে আবার পশ্চিম বাংলার বুকে। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, দাঙ্গা করতে আসলে মাথা গুড়িয়ে দেওয়া হবে। আজকে দাঁড়িয়ে আমাদের এই শপথ নিতে হবে। এই বাংলার এখানে দাঁড়িয়ে ধর্ষক হোক, খুনি হোক, দুর্নীতিবাজ হোক আর দাঙ্গাবাজ হোক, তাদের স্থান থাকবে না। এই হুগলির রিষড়ায় গতবারে রামনবমীর মিছিলে হাওড়ার শিবপুরে, খুব দূরে এখান থেকে নয়, দাঙ্গা হয়েছিল। আর মমতা বলেছিলেন পুলিশ একটু সময় দিয়েছিল দাঙ্গা করার, কারণ ওটা নাগপুরের হেডকোয়ার্টারের নির্দেশ ছিল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে। আবার ঈদ আছে, এই রমজান আছে, তারপরে ঈদ, তার এক সপ্তাহের মধ্যে রামনবমী। মোদী সরকার আর তৃণমূলের সরকার আর তার পুলিশের উপর ভরসা করলে হবে না। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সিপিআইএম কর্মী, বামপন্থী কর্মীদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমরা এই বাংলার বুকে দাঙ্গা করিয়ে বিভাজন করতে দেব না। ধর্ম নিজের নিজের থাক, ধর্মস্থান তার থাক, ধর্মের অনুষ্ঠান তার থাক। ওটা যদি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দখল করেন আর ধর্ষ ধর্মকে ব্যবহার করে যদি রাজনীতি করেন, বাংলাদেশ তার উদাহরণ।
বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, ধর্মকে রাজনীতির সঙ্গে যুক্ত করে তারপরে মৌলবাদী শক্তি যখন আস্কারা পায়, সরকার দখল করে, আমরা দেখি সেখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের মন্দির, তাদের ধর্মস্থান, তাদের জীবন জীবিকা কীরকম আক্রান্ত হয়। ওখানে যেভাবে কমিউনিস্ট, যেভাবে সমাজতন্ত্রী, যেভাবে আওয়ামী লীগ, যেভাবে ব্লগার্স ইন্ডিপেন্ডেন্ট, তারা আজকে আক্রান্ত হচ্ছে। আমাদের এখানে যেরকম লঙ্কেশ, গৌরী লঙ্কেশ, কালবুর্গি, পানসারে, গোবিন্দ পানসারে আক্রান্ত হয়েছিল, ভীমা কোরেগাঁওতে তপশিলি জাতির মানুষ যেভাবে আক্রান্ত হয়েছিল, আসামে প্রতিদিন সংখ্যালঘু যেভাবে আক্রান্ত হচ্ছে, উত্তরপ্রদেশ, হরিয়ানায়, দিল্লিতে যেভাবে বিলডোজার পলিটিক্স হচ্ছে, দুর্বল সংখ্যালঘুকে সবসময় আধিপত্যকামী আধিপত্যবাদীরা তারা নিজের দখলদারির জন্য এইভাবে ফাসিস্ট কায়দায় হামলা করে। আজকে আমাদের দেশে ওই নয়া ফাঁসিবাদী, ওদের সমস্ত চরিত্র ফুটে উঠছে। গণতন্ত্রের উপর আক্রমণের মধ্য দিয়ে, তপশিলি জাতি মহিলাদের উপর আক্রমণের মধ্য দিয়ে, সংখ্যালঘুদের উপর আক্রমণের মধ্য দিয়ে, আর অন্যদিকে কর্পোরেট পুঁজির সেবা করার মধ্য দিয়ে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। বাংলাদেশে লাল ঝান্ডার মানুষ যে যেখানে আছেন, আজকে সেখানকার গণতন্ত্রের জন্য, ওখানকার ধর্মনিরপেক্ষতার জন্য, ওখানকার শান্তির জন্য, ওখানকার দেশের স্থায়িত্বের জন্য, গণপ্রজাতন্ত্রী চরিত্রের জন্য এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য লড়ছেন। আমরা গর্বিত, আমাদের সংহতি তাদের প্রতি আছে। আর এখানে দাঁড়িয়ে ওখানে যেরকম সংখ্যাধিক্যবাদ, এখানে যারা সংখ্যাধিক্যবাদ, তারা ওইভাবে ওখানে মুসলমানের নামে তো এখানে হিন্দুর নামে মানুষকে খাপানোর চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই, সে লড়াই লড়তে হবে। अपने अपने धर्म का मत मचाओ शोर, अपने अपने धर्म का मत मचाओ शोर, रास्ते सब जाते हैं एक ही घर के ओर। তাহলে নিজের নিজের ধর্ম নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করে? আসলে দোকানদারি খোলে, রাজনীতির নামে ব্যবসা করে। আমাদের পার্টিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমাদের দেশ বহু ভাষা, বহু ধর্ম, বহু জাতের। কবির ভাষায় স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা বলে আসছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে মহান মিলন, তাকে ভাঙার জন্য আদারিং করা হচ্ছে। People like us, people not like us. ও এরকম কেন খায়, ওরকম কেন পরে, ওরকম কেন উপাসনা করে, ও কেন ওই উপাসনা দিয়ে যায়। এই বিভাজনটা আজকে আরএসএস গোটা দেশে জাঁকিয়ে করার চেষ্টা করছে। আর মমতা ব্যানার্জি বলেছিলেন সিপিআইএম কে লড়ার জন্য দরকার হলে বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো নিয়ে এসে জোট বেঁধে লড়াই করব। আজকে জোকের মতো চেপে বসেছে। আর যারা মনে করতেন যে বিজেপি এসে তৃণমূলকে তাড়াবে, আরজিকর কাণ্ডের পরে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে, ও বিজেপি তৃণমূলকে তাড়ানোর জন্য নয়, মোহন ভাগবত আর এস এর যতদিন মমতার মাথায় হাত থাকবে, কোন বিজেপির নেতা নাটক করতে পারে, কিন্তু লড়তে পারবে না। এটাই হচ্ছে সত্য কথা। মোহন ভাগবত এসে আগে বলে গেলেন, আরজিকর কাণ্ডে রাজ্যের সরকার যা করছে আমরা তাকে সমর্থন করব। আর তারপরে আমরা দেখলাম supreme court, high court, CBI, ED একটার পর একটা কীরকম অপরাধীদের ছাড় দিয়ে দিচ্ছে। প্রতিদিন কাকু ছাড় পাচ্ছে। আমাকে মিডিয়া এসে বলল, কালীঘাটের কাকু ছাড় পেয়ে গেছে। আমি বললাম কালীঘাটের পিসি ছাড় পেয়ে বাইরে আছে, আর কাকু ছাড় পাবে না। কাকু আর পিসির মধ্যে ততটাই তফাৎ যতটা বিজেপি আর তৃণমূলের মধ্যে তফাৎ আছে। তাহলে কি হবে? নবান্ন থেকে এই অপরাধ জগতের সরগানা তাকে তাড়াতে হবে। নবান্নকে তাড়াতে কোনো ছাপ্পান্ন পারবে না। যারা মনে করেছিল আগিয়া ছাপ্পান্ন ছাতি, কিচ্ছু করেনি দু হাজার চোদ্দ থেকে বিজেপি সরকার আছে। যারা মনে করেছিল রাজভবন করবে, রাজ্যপাল করবে, মমতা ব্যানার্জি দেখাল হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বৈঠক করে রাজ্যপালকে উপরাষ্ট্রপতি আর এস এস এর নির্দেশে করা যায়। এখন এই খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো মাঝে মাঝে সিপিএম এর খবর দেয়, কারণ প্রতিদিন এই যে রাজভবনের সঙ্গে মমতার যুদ্ধ হচ্ছে, গভর্নরের সঙ্গে মুখ্যমন্ত্রীর যুদ্ধ হচ্ছে, ওই গল্প আর বেশি দিন চালাতে পারছে না। তো নতুন নতুন গল্প খুঁজতে হয়। আবার এখন ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, সেটাও বেশি দিন আর চালানো যাচ্ছে না। আমরা কি বলেছিলাম? বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে, কিন্তু তার নামে বাংলাদেশ ভারতের মধ্যে যুদ্ধ জিগির তোলা যাবে না। আর বিজেপি শুভেন্দু চলে গেল পেট্রাপোল সীমান্তে, বাংলাদেশকে অবরোধ করতে হবে। আরে পাগলা, ভারতের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য, গোটা বিশ্ব বাণিজ্যে আমাদের ঘাটতি আছে। একমাত্র এই কোড়ে আঙুলে গোনা যায় এই কটা দেশ যাদের সঙ্গে আমাদের বাণিজ্যে ঘাটতি নয় বাড়তি আছে, তার মধ্যে বাংলাদেশ। তাহলে আদানি আম্বানির স্বার্থে যে সরকার চলছে মোদির, সে কি শুভেন্দুর নাটক দেখবে? সে তো জানে লাভ কোথায়, লোকসান কোথায়। আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের ক্রাইসিস হচ্ছে, বিদেশে ধার বাড়ছে, আমদানি আঠান্নি খরচা রুপাইয়া প্রতিদিন তামাশা করছে, সেই তামাশার জন্য টাকা লাগে। সে মমতা করুক, মোদি করুক আর যোগী করুক, সেই টাকা ট্যাক্সের টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের পেট্রোল, ডিজেল, কেরোসিন তেল, রান্নার গ্যাসের উপর দিয়ে তুলছে। যেখানে দু লক্ষ টাকা তোলার কথা সেখানে সাত লক্ষ টাকা তুলেছে। দাম বেড়েছে, তারপরে পরিবহন বেড়েছে। যারা মনে করেছিলেন পরিবর্তন হবে তাদেরকে বলি, যারা মনে করেছিলেন মোদিজি আয়েঙ্গে তো আচ্ছে দিন লায়েঙ্গে, একটা শহর থেকে আর একটা শহরে যেতে দু হাজার এগারোর আগে কত খরচ হতো, একটা রাজ্য থেকে আর একটা রাজ্যে গেলে দু হাজার চোদ্দোর আগে কত খরচ হতো, আর এখন কত খরচ হয়। প্রতিদিনের বাজার খরচের হিসেব নিন। কৃষককে সারের দাম জিজ্ঞেস করুন। আর আলু ব্যবসায়ী যারা আলু যারা চাষ করে, যারা আলু বিক্রি করছে, তাদেরকে জিজ্ঞেস করুন আলু তৈরি করতে কত সংখ্যক টাকা লাগে, খরচ হয় আলু চাষে, আর কত টাকা আলু বিক্রি করে পায়। তাহলে বুঝতে পারবেন মোদি মমতা আচ্ছে দিন আনেনি, সর্বনাশ ডেকে এনেছে। সে কৃষক হোক, সে শ্রমিক হোক, তার মজুরির কথা হোক, সে পরিযায়ী শ্রমিক হোক, দিন মজুর হোক, ঠিকা মজুর হোক, আর স্কিম ওয়ার্কার্স হোক, তাদের নিয়ে লড়াই। আমরা শপথ নিয়েছি। আগামী বিশে এপ্রিল, মীনাক্ষী বলল, বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশ, কৃষক, ক্ষেত মজুর, ট্রেড ইউনিয়ন সংগঠন, তার সঙ্গে দাঁড়িয়ে বস্তি সংগঠন, এই সব গরিব মানুষের সমাবেশ হবে। এক বছর আগে মীনাক্ষীরা ইনসাফ ব্রিগেড ডেকে দেখিয়ে দিয়েছিল যে কীভাবে যৌবনের ঢল নেমেছিল। আগামী বিশে এপ্রিল আপনারা সবাই মিলে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিন মজুর, বস্তিবাসী, কলোনিবাসী, তারা ব্রিগেড ভরাবেন। কিন্তু ব্রিগেড ভরানোর আগে নিজের পাড়ায়, নিজের মহল্লায় যে নাইনসাফি হচ্ছে, যে অন্যায় হচ্ছে, যে দাবি আছে, স্থানীয় দাবি যেটা আদায় করা যায়, সেই নিয়ে লড়াই হবে, প্রতিদিন লড়াই হবে। মীনাক্ষী বলল না যে গতবার সেক্রেটারি হওয়ার পরে প্রেস কনফারেন্সে বলেছিলাম বলেছিলাম আপনি কি করবেন? আমি বলেছিলাম যারা রাজ্যের মানুষের শান্তি কেড়ে নিয়েছে তাদেরকে শান্তিতে ঘুমোতে দেব না। আর তিন মাসের মধ্যে মমতা ব্যানার্জি বলেছিলেন আমার রাতে ঘুম হয় না, কারণ বগটুইয়ে তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল। আর তারপরে আনিস খানের ঘটনা নিয়ে এরা রাস্তায় লড়াই করছিল আনিস খানের হত্যার বিরুদ্ধে। আমরা দেখেছিলাম কীরকম মানুষ ঢল নেমেছিল।
তার উপর দাঁড়িয়ে পঞ্চায়েতের নির্বাচন, চোর ধরো জেল ভরো, চোরেদের মনে কাঁপুনি হয়েছিল। আমরা তৃণমূলের সম্পর্কে কিচ্ছু বলিনি, আমরা শুধু বলেছিলাম চোর ধরো জেল ভরো। মদন মিত্র এসে বললেন, আমার নামে কেন গাল দিচ্ছেন? আমি যতই বলি এখনো সন্ধে হয়নি, আপনার নামে আপনি গাল কি করে শুনছেন? আমরা তো বলছি চোর ধরো জেল ভরো। বলে ওই হলো, আমার নামেই তো বলছে। তৃণমূল ঠিক বুঝেছিল, পুলিশও বুঝেছিল। তারপর দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচন, প্রতিরোধের স্পৃহা জেগেছিল। যারা বাইনারি করছিল, বাইনারি বাইনারি ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। সেখানে দাঁড়িয়ে ওই যে সাজানো বিজেপি আর সাজানো বাগান তছনছ হয়েছিল, প্রমাদ গুনেছিল। ওই যে বিদেশের টাকা ট্রাম্প বলছে, এ রাজ্যে গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, এ দেশের জন্য মিলিয়ন বিলিয়ন ডলার দিয়েছে। প্রথম যুক্তফ্রন্টের সরকার থেকে বাম ফ্রন্টের সরকার হোক, এরাই তো জ্যোতি বসুর সরকারকে ফেলার জন্য কোথায় লাটাভিয়া, কোথায় ইংল্যান্ড আর কোথায় পুরুলিয়ায় অস্ত্রবর্ষণ করেছিল না। তারপরে বিজেপি সরকার এসে সব অপরাধী ছেড়ে দিয়েছিল না, ঘরের লোক সব ছিল। আর তারাই দু হাজার এগারোতে বলেছিল লাল হাটাও দেশ বাঁচাও। এনজিওর নামে, ধর্ম সংগঠনের নামে, মিডিয়ার নামে, চিট ফান্ডের নামে, তৃণমূলের নামে, বিজেপির নামে, মাওবাদীদের নামে টাকা এসেছিল ডলারে। আমি বারবার বলি, মিলিয়ন বিলিয়ন ডলার খরচা করে it's a billion dollar public relation work, যেখানে দাঁড়িয়ে এই জনসংযোগ তৈরি করা হয়েছিল, বুদ্ধিজীবী কেনা বেচা হয়েছিল, আর তারপরে সিপিএম কে হারমাত বানানো হয়েছিল, আর তারপরে বলেছিল লাল হাটাও দেশ বাঁচাও। লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। তাই আজকে দেশ বাঁচাতে হলে আবার লালকে একত্রিত করতে হবে। সিপিআইএম কে মজবুত করা, তার স্বাধীন সত্তার বিকাশ করা, তার গণ আন্দোলন তৈরি করা, তার পাশাপাশি যত বামপন্থী আছে তাদের উদাত্ত আহ্বান, ব্যক্তি, গোষ্ঠী, দল যাই আসুক, তাদের সবাইকে নিয়ে আমরা বামপন্থী ঐক্য গড়ে তুলব। বাম বিকল্প নিয়ে শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, আবাসের ক্ষেত্রে, রোজগারের ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে বামপন্থার বিকল্প আমাদের তুলে ধরতে হবে। প্রতিটি মানুষের কাছে আমরা যাব। মানুষ বড্ড বিরক্ত, মানুষ বড্ড অসহায়, তারা বিরক্তি প্রকাশ করছেন যে এই নাটক থেকে আর এই নটঙ্কি থেকে আমাদের মুক্তি দিন। আমরা বলি, আমরা একা পারবো না, আমরা পারবো, আমরাই পারবো। শুধু এই মানুষকে আমাদের সঙ্গে আসতে হবে, এই মানুষের সঙ্গে আমাদের সংযোগ নির্মাণ করতে হবে। এই ডানকুনিতে, এই হুগলিতে আমাদের রাজ্য সম্মেলন আমাদের সেই ভরসা দিয়েছে, আমরা পারবো। মানুষ এগিয়ে এসেছেন। আমরা যেখানে দু পা গিয়েছি, মানুষ ওখানে তিন পা এসে আমাদেরকে সাহায্য করেছেন। আমরা এই সব সাহায্যকে, রসদকে সংগ্রহ করেছি। আজকে পঁচিশে ফেব্রুয়ারি, আমাদের সাতাশতম সম্মেলন এই পঁচিশে শেষ হলো। কালকে ছাব্বিশে ছাব্বিশে থেকে আমাদের ছাব্বিশের লড়াই আমরা শুরু করব। কোনো বিরাম নেই, কোনো বিরতি নেই, কোনো কমা ফুল স্টপ দাঁড়িয়ে নেই। এবং আমাদের লড়াইটা করতে হবে। এই বাংলাকে আমাদের বাঁচাতেই হবে, এই বাংলার ভবিষ্যৎকে আমাদের বাঁচাতেই হবে। আমরা ভবিষ্যতের কথা বলবো। আমাদের একটা অতীত আছে যেখানে দাঁড়িয়ে দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বচ্ছ প্রশাসন কাকে বলে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য দেখিয়েছেন। পঞ্চায়েত পুরসভা থেকে সরকার, কলেজ বিশ্ববিদ্যালয় পরিচালনা থেকে কলেজ ছাত্র সংসদ থেকে স্কুল কমিটি, মাদ্রাসা কমিটি আমরা দেখেছি কিভাবে বছর বছর নিয়োগ হতো দুর্নীতিমুক্ত, কিভাবে school service commission, public service commission নিয়োগ হতো, মানুষ দেখেছেন। আর আজকে কিভাবে দুর্নীতি ছেয়ে গিয়েছে। সুতরাং যারা ব্যাপম করলো মধ্যপ্রদেশে, যারা প্রতিদিন গোটা দেশব্যাপী রাফেল থেকে দুর্নীতি করছে, তারা কোনো দুর্নীতি মুক্ত করবে না। মোদি বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা। আজকে আমরা বুঝতে পারছি ও খায়েঙ্গে ভি আর খানে দেঙ্গে ভি। সুতরাং যদি লড়তে হয় আমাদেরই লড়তে হবে। সেই শপথ আমাদের নিয়েছি আমরা, সে লড়াই আপনারা সাথ দেবেন। হবে লড়াই, পেছনে যারা আছে হবে লড়াই। এই লড়াইয়ের শপথ আমরা নিয়েছি। মাঠ ঘাট, বন্দর প্রান্তর, জুট মিলের লাইন, শ্রমিকের বস্তি মহল্লা, কৃষকের পোড়ো বাড়ি, কুড়ে ঘর, উঠোন, এই সব পেরিয়ে আমাদের মানুষকে কাছে পৌঁছতে হবে। এবং খুব দ্রুত এই এক বছরের মধ্যে ধাপে ধাপে আমরা পরিকল্পনা মাফিক একেবারে হিসেব মতো করে ম্যান মার্কিং করে আমাদের এগোতে হবে। এই শপথ আমরা নিয়েছি। সেখানে আপনারা শুধু এই সম্মেলনের জন্য যে সাহায্য করেছেন তাই নয়, আগামী দিনেও আপনারা পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, রসদ আমাদের দেবেন। লড়াই আমরা করব, জান কবুল আর মান কবুল লড়াই হবে। সেই লড়াইয়ে আমাদের জিততেই হবে, কারণ বাংলাকে আমরা হারতে দিতে পারি না, বাংলাকে আমরা ভাগ হতে দিতে পারি না, বাংলাকে আমরা উত্তরপ্রদেশ বিহার বানাতে দেব না, বাংলাকে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, এইটাকে নিয়েই আমাদের এগোতে হবে। সংস্কৃতি ঐতিহ্য বলে আমাদের মনে পড়ে গেল, কোনো কোনো কাগজ বলছে আরে সিপিএম এর সম্মেলনে মন্দিরের ছবি দিয়েছে। ও গাধাদের কে বলবে যে ঐতিহ্য মানে কি? আমরা হুগলি জেলার ঐতিহ্য তুলে ধরেছি। এখানে রাজা রামমোহন রায়ও ছিলেন, যিনি নারী স্বাধীনতার কথা বলেছেন, সাম্যের কথা বলেছেন এবং বুজরুকির বিরুদ্ধে, শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের বিরুদ্ধেও যুক্তিবাদী মনন তৈরি করার জন্য লড়াই করেছেন। তাকে যেমন আমরা স্মরণ করেছি, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যত মত তত পথ। গণতন্ত্রের এর চেয়ে কোনো বেশি ভালো ব্যাখ্যা হতে পারে না। আজকে যখন বলছে one nation one vote one সবকিছু বলছে না, সব এক। সেখানে দাঁড়িয়ে রামকৃষ্ণ বলে গিয়েছিলেন, যত মত তত পথ। তাহলে সিপিআইএম এই যে বৈচিত্র্যের, এই যে বহুত্ববাদের যে প্রশংসা করছে এবং লড়াই করছে, তার সঙ্গে মেলে আমরা সেই ঐতিহ্য তুলে ধরেছি। এরকম আরো অসংখ্য কথা আছে, আমি আর শেষ লগ্নগুলো বলবো না। শুধু অশিক্ষিত সাংবাদিকদের এবং সম্পাদকদের শিক্ষিত করার জন্য এই কটা কথা আমাকে বলতে হলো। ধন্যবাদ। ইনকলাব!